ছাত্রদেরও কাজের কিছু স্পেসিফিক ক্ষেত্র আছে সেই জায়গাটা কেন্দ্রিক ছাত্র নেতৃবৃন্দকে চিন্তা করতে হবে আজকে ওয়েটের ছাত্র আফ্রার ফাহ কে আমরা স্মরণ করছি অনেকেই তো মারা গিয়েছে অনেক ছাত্র আফগারকে আমরা কেন স্মরণ করছি তার বিশেষত্বটা কি দু হাজার উনিশ সালে যখন ওয়েটে স্ট্যাম্প দিয়ে ছাত্রলীগের নেতা কর্মীরা আফগারকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল এটা বলতে হবে কুয়েটের আমাদের বাইরে যদি অখুশি হন আমার বিরুদ্ধে যদি কটু কথা বলেন সমালোচনা করেন তারপরে বলতে হবে কুয়েটের ছাত্র তখন সাহস পায় নাই আন্দোলন করার জন্য তার এই যে নির্যাতনের যে সিসিটিভির ফুটেজ সেটি দেখা নিয়ে প্রক্টনের সাথে বাদ বিতন্ডতা হচ্ছিল আমাদের কাছে খবর আসছিল আমরা তখন ডাকসুতে ছিলাম তখন আমরা ডাকসু থেকে যারা ক্যাম্পাসে ছিল সে সময় শামসুন্দর হলের ভিপি ছিল ইনি তারপরে এজিএস ছিল ফাতেমা তাসনিম ছাত্র ফেডারেশনের উমামা এরকম আরো যারা ছিল আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মী সহ আমরা তখন বৃষ্টিও ছিল মিছিল সহকারে বুয়েটের দিকে যাই ছাত্রদেরকে অভয় দিতে যে বুয়েট তোমার ভয় নাই আমরা আছি লাখোবাই তখন আমরা বৃষ্টির মধ্যে মিছিল করে পরিষ্কারভাবে ভাবে দিয়েছিলাম যে আপনার হত্যাকারীদেরকে গ্রেফতার করতে হবে এবং আপনারের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আপনারা দেখেছিলেন আমরা যখন প্রতিবাদ করছিলাম খুলিরাও কালো পতাকা শোক মিছিল করেছিল এই যে গত দেড় দশক না শুধু তার আগেও যখন আওয়ামী ক্ষমতায় ছিল ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের যে বেপরোয়া কর্মকাণ্ড এটা আজকে নতুন না তারা যখনই সুযোগ পেয়েছে সেই একই কাজগুলো করেছে সুতরাং আজকে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি এই দাবি অবশ্যই চৌক্তিক এবং এই দাবি বাস্তবায়ন করতে হবে আমরা দেখেছি মুক্তিযুদ্ধের পরপর পঁচাত্তর সালে মুক্তিযুদ্ধের অবশ্যই তিনি একজন অভিসংগঠিত নেতা ছিলেন কিন্তু মুক্তিযুদ্ধের পর তার যে বিতর্কিত ভূমিকা হত্যা গুম খুনের মাধ্যমে একদিনে শাসন পাকশাল কায়েমে যে জঘন্য বর্বরতা চালিয়েছেন সেই কারণে মাত্র তিন বছরের মাথায় তিনি একজন ঘৃণার পাত্রে পরিণত হয়েছিলেন যার ফলেই তাকে জীবন দিতে হয়েছিল ভাগ্যের কি নির্মাণ পরিহাস তার কন্যা শেখাছিল। ছিল না বিক্ষোভের মুখে প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন এই যে আওয়ামী লীগের যে পঁচিশ চরিত্র এটা তার জেনেটিক্যাল ক্যারেক্টার সুতরাং দুইবার আমরা দেখেছি আওয়ামী লীগকে আর রাজনীতির সুযোগ দেওয়া যাবে না যাবে না যাবে না রাষ্ট্র হিসেবে বহির্বিশ্বে পরিচিত করিয়েছে এবং বাংলাদেশের ছাত্র জনতা গণপুত্থানের মাধ্যমে যখন আওয়ামী লীগের পতন ঘটিয়েছে তখন আওয়ামী লীগ ভারত গিয়ে আশ্রয় নিয়েছে ভারতে গিয়ে নতুন ষড়যন্ত্র করছে দুই প্রধান মনিল কিংবা মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনা ওবায়দুল কাদের সবার নিরাপদ আশ্রয়স্থল হয়েছে এখন ভারত কাজী ভারতকে আমরা পরিষ্কারভাবেই বলতে এর ভিত্তিতে নয় আজকে আমরা ভারত ভারতের এর বিরুদ্ধে আন্দোলন লড়াই সংগ্রামের প্রতীক 7 অক্টোবর আমরা আগ্রাসন প্রতিরোধ দিবস হিসেবে প্রতি বছর আমরা পালন করব আজকে অনেক সংগঠন পালন করছে ভালো কিন্তু গত বছর কয় সংগঠন পালন করেছে কয়টা প্রোগ্রাম দেখেছেন আজকে সবাই প্রোগ্রাম করে ভালো কিন্তু আমি বলছি যে প্রতিকূল দেখেছেন পরিস্থিতির কারণে ঠিক অনেকেই করতে পারে নাই আছে কথা বলছে এটি ভালো দিক কিন্তু অবশ্যই সেটা যৌক্তিকতার ভিত্তিতে সামগ্রিক প্রেক্ষাপটকে বিবেচনা করে মাথায় রেখে কথা বলতে হবে এই সরকারকে ব্যর্থ এবং অকার্যকর করার জন্য নানান ধরনের তৎপরতা দেশি বিদেশি তৎপরতা চলছে ছড়ি ঘোরাতে পারে তাই আজকে বিপ্লবী ছাত্র জনতার প্রতি আমাদের আহ্বান থাকবে যার যার জায়গা থেকে আমরা আমাদের নিজেদের কাজটি করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার আইনের সংস্কার নিজেদের মানসিকতার যদি পরিবর্তন না করি সমাজের পরিবর্তন না করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার করে কিচ্ছু হবে না সুতরাং আমরা একটা সহনশীল সমাজ তৈরি করা

উপদেষ্টা তৈরি হয়েছে হাতে করে উত্থান এই ছাত্র পরিষদ এমনকি আন্দোলন অগ্রভাবে যদি খোঁজ খবর নেন অধিকাংশই ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মী কিংবা ছাত্র অধিকার পরিষদ থেকেই তাদের উত্থান সুতরাং এই ছাত্র অধিকার পরিষদ কি ইতিহাস এবং ঐতিহ্যের ধারা অব্যাহত রাখছে ছাত্র এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে হবে আজকে ছাত্র রাজনীতি বন্ধের যে আওয়াজ উঠছে এটি সুস্থ ধারার ছাত্র রাজনীতি বন্ধের জন্য নয় অপরাজনীতিতে আতঙ্কিত হয়ে আর কোন শিক্ষার্থী থেকে যেন আবরার সনি আবু বক্তর হাফিজের মতো শিক্ষা প্রতিষ্ঠানে জীবন দিতে না হয় সেই কারণে শিক্ষার্থীর আতঙ্ক থেকেই আজকে অপরাজনীতির বিরুদ্ধে আওয়াজ চলছে। ছাত্র অধিকার পরিষদ যে অধিকার ভিত্তিক ছাত্র রাজনীতির মাধ্যমে ক্যাম্পাসগুলোতে যে পরিবর্তন ঘটিয়েছে সামগ্রিকভাবে আজকে এই যে জাতীয় পরিবর্তন নিয়ে এসেছে মারা মামলা দফায় দফায় শিবিরের মতো সংগঠন যখন প্রকাশ্যে রাজনীতি করতে পারে নাই ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীরা সারা বাংলাদেশে রাজপথ থেকে ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি করেছে বিগ দর্পে দাপিয়ে বেরিয়েছে অন্যের সাথে আপোষ করে নাই হামলা পরে বারবার উঠে দাঁড়িয়েছে আজকে সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে অনতিবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধ এবং সুস্থ ধারার ছাত্র রাজনীতি করে দিতে হবে মাথা তাহলে মাথা কেটে ফেলার কোন সমাধান নয় তার প্রতিকার এবং নির্ণয় কথা আমাদেরকে খুঁজতে হবে যেহেতু আজান দিয়ে ফেলেছে আমি আর বক্তব্য লঙ্কা